নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে গেলে তাহলে সেপ্টেম্বর মাসে আমাদের কোন খাবার গাছে দিতে হবে, কী কী পরিচর্যা করতে হবে, মানে মিডিয়া বা মাটিতে খাবার দিতে গেলে কী খাবার দেবো এবং তার পাশাপাশি গাছগুলো কী ফলিয়ার স্প্রে করব, সমস্তটা আজকে ডিটেলসে দেখিয়ে দেবো এবং বলে দেবো। তো সেই মতো কেয়ার করবেন, তাহলে দেখবেন আপনার অ্যাডেনিয়াম গাছে ঝাঁকে ঝাঁকে ফুল আসবে এই সেপ্টেম্বর মাসের পরিচর্যায়। আর বন্ধুরা, যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, তাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, অনুপ্রেরণা যোগায় আমার আগামী ভিডিওগুলো আনার জন্য এবং আপনাদের সুবিধা হবে এটাই যে প্রতিদিনের সন্ধ্যে 6টায় যখন আমার চ্যানেলে ভিডিও আসবে তার নোটিফিকেশান আপনার মোবাইল স্ক্রিন, কম্পিউটার স্ক্রিন অথবা টিভি স্ক্রিনে কিন্তু পৌঁছিয়ে যাবে। তো বন্ধুরা, প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে, কুড়ি আসতে শুরু করেছে এবং এই সময় দাঁড়িয়ে যদি আমরা এই খাবারটা প্রদান করতে পারি আমাদের গাছে, তাহলে আমরা দেখতে পাবো যে প্রচুর পরিমাণে ফুলে ফুলে আমাদের অ্যাডেনিয়াম গাছগুলো কিন্তু ভরে যাবে। আর অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল সকল বাগানপ্রেমী বন্ধুদের মাঝে, যাতে সহজে সকলে মিলে সুন্দরভাবে আমরা বাগানটাকে করতে পারি এবং বাগান কিন্তু মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও জুগিয়ে দেয়। তো যাই হোক বন্ধুরা, এই যে অ্যাডেনিয়াম গাছ, অ্যাডেনিয়াম গাছে এইবারে মানে যেহেতু অনেকেই প্রশ্ন করছেন, আমার কাছে আসছে প্রচুর প্রশ্ন, তো এই ভিডিওর মাধ্যমে কিছু প্রশ্ন বলে দিই। এই যে পাতা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা মানে হচ্ছে, অনেকের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে গেছে, ভয় পাওয়ার কিচ্ছু নেই, খালি কডেক্সটাকে খেয়াল রাখবেন যে কডেক্সটা মানে পতপত করছে না তো, বা মানে কোনো সমস্যা হচ্ছে না তো। কডেক্স টাইট থাকলে জানবেন আপনার গাছ ঠিক আছে, আর না হলে যা দেখবেন যে কডেক্স যদি নরম হয়ে যায় তাহলে একটুখানি অংশ সামান্য নখ দিয়ে খুঁটে দেখবেন যে সেই জায়গার রং পরিবর্তন হয়েছে কি না। এগুলো কিন্তু বেশিরভাগ ছোট গাছগুলোতে হয়, আমার গাছেও হয়েছে। তো আমি এই গাছটা এই কারণে দেখাচ্ছি, এটা যথেষ্ট বড় গাছ, পুরো পাতা ঝরে ন্যাড়া হয়ে গেছিলো, তারপরে দেখুন কচি কচি পাতা আসছে। তো অতএব কোনো ভয় পাবেন না, একদম নির্ভয়ে বাগান করুন। খালি ওয়েল ড্রেনেজ সয়েল, উচ্চ জল নিকাশিযুক্ত মাটি যদি আমরা গাছের জন্য তৈরি রাখতে পারি অ্যাডেনিয়াম গাছের জন্য, তাহলে কোনো দিনও গোড়া পচে গাছ মারা যাবে না। আমার কোনো শেডে থাকে না গাছ, পুরো মানে খোলা আকাশের নিচে থাকে, পুরো বৃষ্টিতে ভেজে রোদে পড়ে। আর মিডিয়াটা আমি কি বানাই এটা অনেকেই প্রশ্ন করেছেন, তো আমি সেই হিসাবে বলে দিচ্ছি এখানে যে মিডিয়া আমি নিই একটা টবের 50% যে বালি চালার পর যে পাথর বের হয় সেই পাথর, যারা সিন্ডার করবেন দেখবেন 50% সিন্ডার নেবেন, তার সাথে নিয়ে নেবেন 30% কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। এই 30% এবং 50%, 80% একটা টবের ভর্তি হয়ে যাবে। বাকি 20% আপনারা নিয়ে নেবেন বালি, রেড স্যান্ড, বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা যে বালি, সেই বালি ভালো করে বার তিন চারেক ধুয়ে নেবেন, নিয়ে মিডিয়াটা বানিয়ে ফেলবেন। আর যারা সিন্ডারে করবেন, সিন্ডার 50% নেবেন, 30% কম্পোস্ট, 20% বালি। তো এই নিয়ে করবেন, দেখবেন খুব ভালো হয়। অনেক শুধু সিন্ডারেও গাছ করেন, তো কোনো সমস্যা নেই। মোটামুটি গাছ করতে হবে যাতে উচ্চ জল নিকাশিযুক্ত হয় মিডিয়াটা। তো আমি কোনো মাটি এখানে ব্যবহার করি না, আমি যেটা করি সেটা বলে দিলাম। আর এতেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে এবং যারা পুরনো ভিউয়ার্স গত বছরও দেখেছেন, যারা আমার চ্যানেল, তারা দেখেছেন যে কিভাবে ফুলে ফুলে ভরে গেছিলো আমার অ্যাডেনিয়াম বাগান। তো বন্ধুরা, এইভাবে আমি যে কেয়ারটা দেখাচ্ছি সেইভাবে যদি করতে থাকেন তাহলে দেখবেন অবশ্যই প্রচুর ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানকে। তো সবার প্রথমে বলবো যে খাবার, যে মিডিয়াতে খাবারটা কি দেবো, এটা একটা 8 ইঞ্চির ফ্ল্যাট টব, মানে একটু ফ্ল্যাট টাইপের টব। তো সেখানে দাঁড়িয়ে এই যে গাছের কডেক্স, এই গাছটাতে আমি খাবারটা দিয়ে দেখাবো। এরম হালকা হাতে চিপে দেখবেন যে নরম হয়ে যায়নি বা পতপত করেনি, এরকম হয়নি তো। তো এই জিনিসটাকে খেয়াল রাখতে পারলে আর কোনো সমস্যা আপনার গাছের কডেক্সের হবে না। আর উপর থেকে ডাইব্যাক হয় অনেক সময়, সেটাকে খেয়াল রাখবেন। যখনই দেখবেন উপরের ডালের ডাইব্যাক হচ্ছে তখন কিন্তু হালকা মানে ছেঁটে দেবেন। তো চলুন দেখি কি খাবার দিতে হবে এবং কতদিনের ব্যবধানে আমরা খাবারটাকে প্রদান করব টবের মাটিতে। যাদের গাছে সেভাবে বৃদ্ধি নেই বা যাদের গাছে ফুল সেভাবে আসেনি এর আগে, মানে এবছরেই প্রথমের দিকে আসেনি, তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের গাছে একটা যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর সেটাকে স্প্রে করে দিতে হবে। অর্থাৎ সেটা বুস্টার 2 হতে পারে, মিরাকুলান হতে পারে। তো এরকম যে কোনো একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনাকে স্প্রে করতে হবে আপনার গাছেতে, মানে অ্যাডেনিয়াম গাছের পাতায়। তো এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তার ঠিক দুদিন পরে টবের মাটিতে হিউমিক অ্যাসিড, আপনারা টবের মিডিয়া যে মিডিয়াতেই হোক হিউমিক অ্যাসিড আপনারা প্রদান করবেন। যেদিন ফোলিয়ার স্প্রে, মানে ফোলিয়ার স্প্রের যেদিন পিজিআর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর করলেন তার ঠিক দুদিন বাদে আপনারা হিউমিক অ্যাসিড স্প্রে করবেন। সেটা গাছের পাতায় হলে পাতায়ও করতে পারেন, কিন্তু মিডিয়াতে দিতেই হবে। তো ডাস্ট ফর্মে যাদের আছে তারা 1 লিটার জলে 1 চা চামচ নেবেন, নিয়ে সেখান থেকে পরিমাণ মতো 200 বা 250 ml জল যতটা লাগবে মিডিয়াতে দিয়ে দেবেন। আর যাদের লিকুইড ফরমেশনে হিউমিক অ্যাসিড আছে তাদেরকে বলবো তারা 1 লিটার জলে 2 ml এর মতন নেবেন, নিয়ে গাছের পাতায় স্প্রে করতে পারেন এবং মিডিয়াতেও দিয়ে দিতে পারেন। তো এখানে দেখুন কি কি খাবার নিয়েছি যেটা মিডিয়ায় দিতে হবে। এখানে যেটা দেখতে পাচ্ছেন সাদা রঙের, এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, বাংলাদেশি বন্ধুরা টিএসপি নিতে পারেন। এটা হচ্ছে মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, এ দুটোই 1 টেবিল চামচ করে রয়েছে এবং তার সাথে রয়েছে 1 চা চামচ পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই তিনটে খাবার, আর কোনো খাবার কিন্তু এই সময় দিতে লাগবে না। এই তিনটে খাবার ভীষণ ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে গাছ ভালোভাবে এই খাদ্যটাকে গ্রহণ করতে পারে। আর যেদিন খাবারটা দেবেন গাছের উপরে কোনো পলিশেড টাঙিয়ে দেবেন, যাদের অল্প গাছ আছে তারা নিয়ে শেডে রাখবেন অন্তত দিন চারেক, বৃষ্টিতে যেন না ভেজে, এটা খেয়াল রাখতে পারলে খুবই ভালো হয় এই সময়টা, মানে খাবার দেওয়ার পর পর আর কি। তারপরে যেহেতু রাসায়নিক খাবার সহজেই গাছ সেটাকে অ্যাবজর্ব করবে এবং মিডিয়াতে সুন্দরভাবে মিশে যাবে। তো এইভাবে দেখুন মিশিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু টবের মিডিয়ায় প্রদান করব এবং সামান্য পরিমাণে জল দিতে পারবো আমরা, সামান্য দেবো জল, জাস্ট ভিজে যাওয়ার জন্য যেটুকুনি প্রয়োজন, কারণ এমনি মিডিয়া ভিজে আছে। তো সেই ক্ষেত্রে এই খাবারটা আমাদেরকে কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে আমাদের এই গাছে। যেদিন হিউমিক অ্যাসিড দিলেন তার থেকে ঠিক দুদিন পরে খাবারটা মিডিয়ায় প্রদান করে দেবেন। তো এই খাবারটা আবার 15 দিন পর রিপিট করবেন, তখন হিউমিক অ্যাসিড বা যে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের কথা বলেছি খাবার দেওয়ার আগে দেওয়ার জন্য, সেটা কোনো প্রয়োজন নেই দেওয়ার। তো এই 15 দিন পরে শুধুমাত্র এই তিনটে উপাদান সিঙ্গেল সুপার ফসফেট, বাংলাদেশি বন্ধুরা টিএসপি ব্যবহার করতে পারবেন, আর মিউরেট অফ পটাশ এবং তার পাশাপাশি যেটা চিনির দানার মতন দেখলেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এই কটা খাবারকে আমাদের দিতে হবে 15 দিন পরে দ্বিতীয়বার আবার রিপিট করব। তো এই যে মিডিয়াতে খাবার দেওয়া হলো, তারপরে সামান্য পরিমাণে জল হালকা করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর যে জিনিসটা খেয়াল রাখতে হবে ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ফাঙ্গিসাইডের ব্যবহার। যেদিন বৃষ্টি বিরতি দেখব মোটামুটি 10 দিনের ব্যবধানে আমরা কিন্তু গাছে ফাঙ্গিসাইড পাতায় স্প্রে করব। আগে বর্ষার সময় বলেছিলাম সপ্তাহে একবার, এখন বলছি 10 দিনের ব্যবধানে একবার, মানে ঘোর বর্ষার মধ্যে যেটা বলেছিলাম তার থেকে বেড়ে গিয়ে দিনটা 10 দিনের ব্যবধানে একবার ফাঙ্গিসাইড দিতে হবে। আর এটা দেখুন আমি বায়োভিটা দেখাচ্ছি, মানে এটাই ব্যবহার করতে হবে এমনটা কোনো ব্যাপার নেই, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ব্যবহার করতে পারেন। Sagarika, all in gold, all in gold super বা Agromin gold, Agromin soil plus বা যে কোনো মানে মোবোমিন, যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে কিন্তু গাছের পাতায় স্প্রে করে দিতে হবে খাবার যেদিন মিডিয়ায় দিলেন তার থেকে ঠিক দুদিন পরে। আর এই যে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টটা দেওয়ার কথা বললাম, এটা 15 দিন পরে যখন দেবেন তারও দুদিন পরে আবার হচ্ছে এই মাইক্রোনিউট্রিয়েন্টটা স্প্রে করে দেবেন গাছের পাতায়। আর যেদিন অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করলেন তার থেকে ঠিক দুদিন পরে আপনাকে গাছের পাতায় স্প্রে করতে হবে এনপিকে 0-0-50।
এইটা স্প্রে করলে তাহলেই দেখবেন যে আপনার গাছে কিন্তু অজস্র কুঁড়িতে ভরে গেছে। মানে এই টোটাল যে খাবারটা বললাম সেই খাবারটা যদি নির্দিষ্ট দিনের ব্যবধানে আপনারা পরপর প্রয়োগ করতে পারেন, দেখবেন আপনার গাছে ফুল নিয়ে কোনো সমস্যা নেই। আর এই NPK 0050 এটা ব্যবহার করার প্রথম দিন ব্যবহার যেদিন করবেন তার থেকে আবার 10 দিন পরে দ্বিতীয়বার ব্যবহার করতে পারেন। তো ব্যবধানটা এটাই থাকবে গাছের পাতায় 0050 স্প্রে করলে। তো এই ছিল মোটামুটি অ্যাডেনিয়ামের সেপ্টেম্বর মাসের পরিচর্যা। প্রচুর ফুল ফোটাতে গেলে এই সময় এই পরিচর্যা আপনাকে করতেই হবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে। হ্যাপি গার্ডেনিং। নমস্কার।